নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। আজ সিংহ রাশি নিয়ে কথা বলবো। তার আগে গোচর সম্বন্ধে একটু আপনাদের জানিয়ে রাখি, কোন গ্রহ কোথায় রয়েছে, প্ল্যানেটের প্লেসমেন্ট কোথায় কোথায় রয়েছে সে সম্বন্ধে আপনাদের জানাবো। টোয়েন্টি এইট নভেম্বর বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে এবং টোয়েন্টি এইট নভেম্বর রেট্রোগ্রেড মোশনে থাকছে। মিথুন রাশিতে কিছু নেই, কর্কট রাশিতে নিচস্থ মঙ্গল রয়েছে এবং সেভেন্থ ডিসেম্বর কর্কট রাশিতেই মঙ্গল বক্রি হবে। সিংহ রাশিতে কোনো গ্রহ নেই, কন্যা রাশিতে কেতু রয়েছে, তুলা রাশিতে কোনো গ্রহ নেই, বৃশ্চিক রাশিতে রবি বুধ রয়েছে, বুধ গন্ডান্ত পজিশনে রয়েছে এবং বাস্ট পজিশনে রয়েছে। টোয়েন্টি সিক্স নভেম্বর বুধ বক্রি হয়েছে। শুক্র সেকেন্ড ডিসেম্বর মকর রাশিতে প্রবেশ করবে। শনি কুম্ভ রাশিতে থাকছে, মীন রাশিতে রাহু থাকছে। এই হলো প্ল্যানেটের পজিশন। সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য আপনাদের লগ্নপতি রবি চতুর্থে বৃশ্চিক রাশিতে মায়ের অসুস্থতা বৃদ্ধি, বাড়ি কেনার জন্য বিশেষভাবে শুভ থাকছে, বাড়ি রেনোভেট করার জন্য শুভ থাকছে। ভাই নলেজ কিন্তু আপনাদের মধ্যে এই সময় একটু ঘাটতি থাকবে। অর্থ আসবে কিন্তু অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকছে। প্রেম প্রীতি ভালোবাসা যারা জড়িত আছে ভবিষ্যতে এখান থেকে সাবধানতার প্রয়োজন আছে। ভবিষ্যৎ ভবিষ্যতে এখান থেকে অসুবিধার সৃষ্টি হতে পারে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন, মিডিয়ার লাইনে রয়েছেন, তারা বিশেষ শুভ থাকছে না এই সঞ্চার। বিবাহিত জীবনের সমস্যা থাকবে, মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে। শ্বশুর বাড়ির থেকে কোনো ধরনের অসুবিধা আসতে পারে, আনএক্সপেক্টেড কোনো গেইন হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। টাকা ধার দেওয়ার আগে দুবার চিন্তা করবেন, এই সময় ঋণ নেবেন না, ঋণ দেবেন না, ঋণ নেবেন না। একাদশপতি বুধ যেহেতু চতুর্থে বক্রি হচ্ছে এবং কম্বাস্ট পজিশনে থাকছে, বড় ভাইয়ের সাথে রিলেশন ভালো রাখার চেষ্টা করুন। অনলাইনে যারা বিজনেস করছেন ভীষণ কেয়ারফুলি বিজনেস করবেন। উচ্চশিক্ষা যোগ শুভ থাকছে। আনএক্সপেক্টেড কোনো ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে এই ডিসেম্বর মাসে, অ্যালার্ট থাকবেন। খবর আসতে পারে যা আপনাদের মনের মতো নয়। ইনহেরিটেন্স থেকে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। এই সঞ্চারে আপনারা হলুদ রং বা লাল রঙকে ব্যবহার করলে বিশেষ সুফল পাবেন। আজকের মতো আমি এখানে শেষ করছি আমার ভিডিও। নমস্কার।